জেহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন জেহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রজীবী সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সজ্জে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয়া হুজুর নিজে এই যে আদেশ যাননি বললেন এই যে ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র কোথায় তুমি দাঁড়িয়ে গেলেন দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেব কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবী আবদুল্লাহ বিন রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেল রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হলো কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে সাহেব বলেন আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা চায়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরা জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবি আল্লাহ রসুল আমাকে জেহাদের মায়ের সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রাসূলুল্লাহ আপনাকে জিহাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি istri হাত তুলে বলেন রবুল আলামিন আমার প্রাণের স্বামী জাফর কি জিহাদের ময়দান থেকে গাজী বানায়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরায়া দিও হাজরাতে হযরতে জাফর দরবারির উল্টা পেট দিয়া স্ত্রীর হাতের উপরে ইমনি আঘাত করলেন আর বললেন বিবির উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যেহেতু নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে ও বিবি নির্ঘাত ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কানতেছেন বিবি বাচ্চা গুলা কান্দে হাজরাতে জাফর বলেন রে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁটা কবুতরের মত জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে দেখলেন না কারাকান্দে হাজরত আব্দুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুলসজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে করিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করিদু দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে স্বামী কোনদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে করে দেখলেন না। আমার স্বামী আপনি ঘরে আসেন স্বামী বলে ঘরের আমি না আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার চেহারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে কেমতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আবদুল্লাহ বলেন ভগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেয়াবতির দিন আল্লাহ রব্বুর আরামীন আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মেহের মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মো তার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে সৈন্য কেউ জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর হাতে ঝান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতি। ডান হাত কেটে ঝুলে পড়ল হাজরাতে জাফর এবার বাম হাতে তর বাড়ি করে ধরেছেন এবার বাম হাতে খুব দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ফর ইসলামের পতাকা তাকে জড়ায় ধরলেন পাশের সাবিকে ডেকে বলেন ও রসুল্লাহর সাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আব্দুল্লাহ বিন হাজরাতে আবু ওবায়দা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে যা ভরেন হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস সঙ্গে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরতে জাফর বলেন আয় আল্লাহ কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহরবানি করে আমাকে পাঠাইয়া দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধু জন্য আল্লাহ বলেছেন এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি হই আবার জেন্দা হই আবার হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই সাহাদাতের মতো সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই কাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে যাহাদের কিসের প্রয়োজন কিসের প্রয়োজন সেই আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জেহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে জেহাদের অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে দুশমনাস দুশমনের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির যেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবসিত করার জন্য যে প্রান্তকার প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হারব যুদ্ধের আরবি কি হারব ইংরেজিতে ওয়ার আরবিতে হার আর জেহাদ যেটাকে বলা হয়েছে ওটা হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ ইসলাম ঠিক কিনা দেখেন না হাজর আলী রবি ওই যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফজরের নামাজ এশার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা আগামী কাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজরা তোমার দিয়ে আল্লাহ তালু বলেন আমার এরকম পেরেশানি রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পেরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহ নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন না হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন সে ভান বাহেবে صلی اللہ علیہ وسلم دینی حضرت علی رہا کر والی اٹھائے دے ذوالفقار بولن علی তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলে জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাহাব হচ্ছে কাফের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এদিন বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই সামনে এসে কেউ সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও বলেন মুরাহ তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কে আমার এ নাকি তুমি কারে ভয়ে দেখাও পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহর বুড়াল আমাকে বাঘ বানায় পাঠিয়েছেন ধরো বাড়ি বিয়া প্রমাণ হবে মনে হবে বলে তুমি আগাত পর্যন্ত করব না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাব আঘাত আনতে লাগলো হাজরাতে আরি সমস্ত রণকৌশল দিয়ে আঘাত তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপর হাজরাতে আলী বলছেন মোরা হাব তৈরি হ আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন তাতেই দেখা গেল মুরাহাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হযরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গড়ে গিয়েছে খাইবারে দুর্গত হয়ে গেল পরের দিন আল্লাহর নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরা তালি বলেন দুর্গের ওই কবাকটা লোহার কবাকটা বাম হাতে আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাক হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত সত্যি দিয়ে টান বেড়েছেন প্রতিটি লঙ্কুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাত আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাত আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার খবতি মারুশভাবে লড়াই করতে পারে না আল্লাহ তার দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জিহাদের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে مدد দান করেন আমার আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বুর আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক্তর আনে মধ্যে বলেছেন না সোরুল মমিন মমেন্দদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন আল্লাহ মমেন্দদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা যা ভিতরে সা যাওয়ার জন্য তারা জিহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জিহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি কি। দায়িত্ব পালন করতে মারা তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাঁখ এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফের দাও জরে বলেন শুভানন্দ এই জন্য হযরতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নসবসময়ে দোয়া করতেন আল্লাহ যুকনি শাহাদাতান ফী সাবীলিকা ওয়াজআল মাউতী ফী বালাদ রাসূলিক হে আল্লাহ রাব্বুল আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন এটা আমাদের দোয়া আমারও আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের স্বাদ আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন জোরে বলেন না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তরপায় তরপায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দগী বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কি না প্লিহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি দাবি মৌতের চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কাছে বহান আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি গঞ্জা বদল গঞ্জাদ বদরের জাহাজ সেই বদরের মাঠে জেহাদের জন্য রসুল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা

আপনি আমাদের নিয়ে চলুন আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসারের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাদ করবো লড়াই করবো করব সেই পর্যন্ত মা দা মিন্না মা দা মত আইনুম মিন্না তাপার যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ব সুভানি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে চলুন আমাদেরকে হুজুর খুব খুশি হলেন আখারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জন্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান আল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জন্নাতিন আর দুহা কার দিশ্বনা রতিমালা সেই বৃহস্পের দিকে চলো যে বৃহস্পের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপা বা অমায়ের বিন হাম ককা নাই বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরেকাল সুবাহ তাদের অবদান বেশি সর্বপ্রথম ইসলাম কবল করেছে কারা যুবকরা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হযরত আলী যুবক ছিলেন এইজন্য যুবকদের ইবাদতে সওয়াব বেশি রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে সাত যেদিন কোনো ছায়া থাকবে না আর আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে আশাবুল নাসাফি ইবাদতillah ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাঠায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে একশো আল্লাহ বলা আর একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ যুবকের এক রাত্তারের তাহাজত পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হযরত উমাইর বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ওয়াকান ইয়াকুলু তিনি খর্মা খাচ্ছিলেন হাতে ছিল বা একটা খর্মা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওয়া কালা বাহ তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু বা মা আসানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসুল জেন্নেতুন আর গুহা কার বিশ্বামাওয়াতিওয়ালার এমন বেশ তো পাওয়া যাবে জেহাদ করলে যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বললি লাউ কুন্তু হাইয়ান হাত্তা কুলা হুন্না আমি যদি আল্লাহর কসম আমি যদি এই এই খোরমা গুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমা গুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না খরমা বিহীন না হাতের খোরমা গুলি সব ফেলে দিয়ে যাদের ময়দানে লাফায় পড়লেন অনেকগুলি কাফের কে জাহান্নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও শাহাদ বরণ করলেন زهادين الششيب زهادين الششيب সহাদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমা খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে জাহাদের ময়দানে সে সাদাত বরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশে সেও সাদাত বরণ করেছে রাসুলে পাক হাজরা তোমার চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন যে বেহেস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু বলা তা নু বানু তুমিন কুতুমিন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বোলেন হও আমি আল্লাহ তোমাদের কী বিজয়ী করবো বলেন সব মুসলমানেরা তো সেই জাতি যাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রব্বুর আলমিন আকাশ থেকে ফেরেস্তা নাজিল করেছে কিনা কোন কবি বলছেন ফেজায় বদরি পায়দা কোন ফেরেস্তে ইনশরত কো উতার সেকেতে গর্দু সে আতার اندر কাতার মুসলমানদের মত iman যদি আজ তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রববুল আরবিন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তাব তোমাদের জন্য নাযির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দ্বীনের দিকে রাসুলের সঙ্গে मोहब्बतটা জুড়ে দাও কি মুহাম্মদ

নিঃসন্দেহে নামাজ মোমেনদের নিয়মানুবর্তিতার সাথে খরচ করা হয়েছে তাদের উপরে নিয়মানুবর্তিতার উপরেই সময়ের উপরে নামাজকে ফরস করা হয়েছে আপনার আন্দাজ মতো আপনি পড়তে পারবেন না সময় মতো পড়তে হবে আউ পড়তে হবে আমার দেশের মসজিদগুলিতে ফজরের নামাজ পড়া হয় এমন সময় পূর্ব দিক ফর্সা হয়ে যায় ইমাম সাহেব যদি ভুল করেন নামাজ দোহরা যদি দোহরাতে যান তাহলে সূর্য উদয় হয়ে যাবে এমন অবস্থা নামাজ এত দেবীতে পড়া হয় প্রত্যেক ওয়াক্তের নামাজ আউয়ালক্ত পড়ার জন্য রসুল সাল্লাহ সাল্লাম তাগিদ করেছেন